লোকে তো বিরোধিতা করবেই, কিছু মানুষ তো থাকবেন বিরোধিতা করা, তো তাদের বিরোধিতা করতে দিন। কিন্তু আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে, চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন, লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে 2026 সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে, তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছে, 500 বা 1000 টাকা দিচ্ছে আর 1 কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন। এই 1000 টাকা দিয়ে বা 1200 টাকা দিয়ে 1 কোটি টাকা চুরি করা, এই ব্যাপারটা, এই যে দুর্নীতি এবং এই যে প্রচার, এটাকে ধ্বংস করতে হবে।
স্যার, আপনি তো রাজনীতিতে একদম অনভিজ্ঞ, আপনি সংসদে যদি জিতে যান, আপনি তো রাজনীতিতে অনভিজ্ঞ, কি করে কন্ট্রোল করবেন?
আজ থেকে কি প্রচারে নামলেন? আরে আগে আমার নাম ঘোষণা হোক, তারপর তো এইসব প্রশ্ন।
স্যার, একজন প্রাক্তন বিচারপতি হিসাবে সিএএ নিয়ে কি বলবেন?
এখন তো এক্ষুনি আমার বলার কিছু নেই, সেই হিসাবে ঘোষণা হয়েছে। আপনারা মানুষের রিয়াকশনটা দেখুন, তারপর ঠিক সময় আমি আমার মানুষজনের যে আন্তরিকতা, অভ্যর্থনা আমি পেলাম, সেটা আমাকে অভিভূত করেছে, খুব ভালো লেগেছে।
তারা বলছে একটা চাপা গুঞ্জন রয়েছে যে তমলুক লোকসভা থেকে আপনি লড়বেন, প্রার্থী হচ্ছেন, একটা গুঞ্জন রয়েছে।
এটা আমি আজকে এখানে পুজো দিতে এলাম, তারপর দেখা যাক ওইখানে লিস্ট বেরোবে তখন বলবো।
স্যার, মানুষের উন্মাদনা আপনাকে ঘিরে যথেষ্ট তুঙ্গে এবং মানুষ চাইছেন যে আপনি ওখানকার প্রার্থী হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা তো বিজেপির ওপর মহলের এতে হয়, আমার তো কিছু করার নেই। এটা তারা যেভাবে ঠিক করবেন সেভাবেই আমাকে মানতে হবে, আমি মানবো সেইভাবেই, সেটাই মানবো সিদ্ধান্ত।
কি বলবেন এখনো আপনি এলেন তমলুকে, কি বলবেন?
খুব ভালো লাগলো মানুষজন যেভাবে, হ্যাঁ তিনবার ঘুরতে হবে, আচ্ছা
মন্দিরটা আগে
একটু মন্দিরটা ঘুরতে হবে।
পুজো কমপ্লিট হোক, পুজো কমপ্লিট হোক।
আসুন
আপনার
আজকে।
আজকে আপনার ব্যানার পড়লো। আরে দাদা, মন্দিরের পুজোটা কমপ্লিট হোক, ঠিক আছে?
পূজাটা করতে দিন, পূজাটা করতে দিন, পূজাটা করতে দিন।
প্লিজ প্লিজ মন্দিরের পুজো।